বিচার বলে কিছু নেই, আইনের মাধ্যমে ঢুকলাম, বেরোচ্ছি, যেখানে আইন শেষ হবে, যেখানে যা কথা বলবো সেটা মেনে নিতে হবে। সাধারণ মানুষ আর কি জানে, যে যত ফালতু কথা বলবে তাকে হাততালি মারবে। অজ্ঞতাই শক্তি সাধারণ মানুষের। কি দিচ্ছে কি দিচ্ছে রায়। বিচারপতিরা যদি আইনের কথা না বুঝে, ডিভিশন বেঞ্চের কথা তো সিঙ্গেল বেঞ্চ উইথড্র করে নিল, সেই বিচারপতি আইনটা জানে না। Simple as that. মনে হয় যারা এই 5-6 বছরের জন্য জজ নিযুক্ত হয় 56 বছর বয়সে, তার মানে তাদের প্র্যাকটিসটা ভালো ছিল না, রোজগারটা কম ছিল, জজ করে দিয়েছে। এই ধরনের হবেই, কিছু করার নেই। বিচারপতি যখন কেউ হবেন, বাইরে যেটা বলা যায় চেয়ারে বসে বলা যায় না। অভিজিৎ ছেলে অনেস্ট, খুব সৎ ছেলে, কিন্তু এমন সব মন্তব্য করে ফেলছেন যেগুলো বিচার ব্যবস্থায় মেনে নেওয়া যায় না, এই আর কি।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে আছি। আপনারা দেখছেন আইএন নিউজের সরাসরি সম্প্রচার। আমার সঙ্গে আছেন Arunava Ghosh, বিশিষ্ট আইনজীবী। দাদা, আপনাকে প্রথমে আইএন নিউজে স্বাগত জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা আজকে আলোচনা করব যে কয়েকটি বিষয় নিয়ে, তার মধ্যে অন্যতম যে বিষয় দুই বিচারপতির সংঘাত এবং সেই নিয়ে শীর্ষ আদালতের হস্তক্ষেপ, এবং তারপরে আজ দ্বিতীয় দিনে সেই শুনানিও হয়েছে এবং পরবর্তী 3 সপ্তাহ পরে শুনানি হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। দুই বিচারপতির কথা যদি আমরা বলি, যে অভিজিৎ গাঙ্গুলি এবং সৌমেন সেন, তাদের মধ্যে যে দ্বন্দ্ব এবং কাগজে কলমে সেই দ্বন্দ্বের প্রকাশ ঘটেছে, এই নিয়ে আমি প্রথমে কথা বলবো। প্রশ্নে আসার আগে আমি এই নিয়ে একজন বিশিষ্ট আইনজীবী হিসেবে Arunava Ghosh কী ভাবছেন সেটা জানতে চাইব।
প্রথমত সিঙ্গেল বেঞ্চ যা বলে, ডিভিশন বেঞ্চ যদি তার উল্টো অর্ডার হয় তাহলে ডিভিশন বেঞ্চের অর্ডারটাই থাকবে। এটা আমরা চিরকাল জেনে এসেছি, 43 বছর প্র্যাকটিস হলে এইগুলোই হচ্ছে। এখন উল্টো হয়ে যাচ্ছে, ডিভিশন বেঞ্চের অর্ডার মেনো না, এসব বলছে, তা কী করা যাবে? আর যেসব এই মানে এই আগের দৃষ্টান্ত দেখলে আমার মনে হয় যারা এই 5-6 বছরের জন্য জজ নিযুক্ত হয় 56 বছর বয়সে, তার মানে তাদের প্র্যাকটিসটা ভালো ছিল না, রোজগারটা কম ছিল, জজ করে দিয়েছে। এই ধরনের হবেই, কিছু করার নেই।
মানে আপনি সেই জজ কীভাবে হলো সেটা নিয়ে সংশয় প্রকাশ করছেন
একদম একদম। জজ কিভাবে হলো না, তাদের জজ করা উচিত। 47 বয়সের মধ্যে হলে জজ করা উচিত। আর যাকে 56 বছর বয়সে জজ যে নেয়, তার মানে তার প্র্যাকটিস ভালো নেই। 62-তে রিটায়ার, 6 বছর জজ, এবং যা ঝামেলা হচ্ছে এইখানেই ঝামেলাগুলো হচ্ছে।
এখানে। তারপরে গিয়ে কোথাও একে তো এত বয়স হিসেবে জজ হয়েছেন, সেখানে গিয়ে দাঁড়িয়ে কি এরকমটা হতে পারে যে ইগোয়েস্টিক হয়ে যাচ্ছে, ইগোতে লেগে যাচ্ছে?
ইগোইস্টিক আছে, তারপরে এটা মানে সচেতনতা নেই বিচার ব্যাপার, বিচার সম্বন্ধে, আইন সম্বন্ধে সচেতনতার অভাব, এইটা হয়ে যাচ্ছে। যদি আমার রোজগার বেশি থাকে, বেশি ভালো ভালো ছেলে কেউ জজ হচ্ছে না, 56 বছর বয়সে হলে কখন হয় না। আগে তাও হতো না, মাইনে কম বলে, এখন হচ্ছে, মাইনে অনেক টাকা দিচ্ছে। এই
আমরা কয়েকটি বিষয়ে লক্ষ্য রাখব যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কয়েকটি মন্তব্যকে আমরা যদি লক্ষ্য করি যে শাহজাহান কাণ্ড যখন ঘটলো তখন বিচারপতি একটি মন্তব্য সংবাদ মাধ্যমে এসছেন এবং সেটা নিয়ে শোরগোলও পড়েছিল যে তিনি বলেছেন যে তাদের কাছে কি গুলি বন্দুক ছিল না বা আপনাদের কাছে কি গুলি বন্দুক ছিল না। কার্যত বলাই হচ্ছিল যে কেন্দ্রীয় বাহিনী ছিল, ইডি আধিকারিকদের সঙ্গে ছিল, তাদের গুলি বন্দুক ছিল না, তারা কেন ব্যবস্থা নেয়নি যখন তাদের আক্রান্ত হতে হয়েছিল, এই একটা মন্তব্য। এবং তার পরবর্তীতে আমরা যখন এই 24-25 তারিখের ঘটনাক্রম দেখি যে বিচারপতি সৌমেন সেন এবং অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে যে বাকযুদ্ধ বলা যায়, সেই বাকযুদ্ধের পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি যে অভিজিৎ গাঙ্গুলিকে আমাদের রাজ্যের যিনি এজি আছেন তিনি কি বলছেন যে আপনি তো বিজেপি থেকে টিকিটে দাঁড়াবেন বলে শুনতে পাচ্ছি লোকসভা নির্বাচনে। তো এই গোটা ঘটনাকে, এই মন্তব্যগুলোকে যদি আমরা ভিত্তি হিসেবে ধরে নিই, তাহলে কি এরকমটা বলা যেতে পারে যে অভিজিৎ গাঙ্গুলিকে বাধ্য করা হচ্ছে যে এই কেসে যেন এমন কোনো মন্তব্য করেন, এমন কোনো ঘটনা ঘটে যার ফলে আমরা দেখি যে এই কোর্টের ব্যবস্থার যে ভিত্তি রয়েছে সেই ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠে এবং কোনো একটা বিষয় কেন্দ্রিক হয়ে যায় যে রাজ্য সরকার বা তৃণমূল যেটা চাইছিল যে তার হাত থেকে কেসটা সরে যাক,
এগুলো বাজে কথা, এসব বাজে কথা। না না, এই জজগুলো 56 বছর বয়স জজ হয়েছে অভিজিৎ।
এরকমটা হতে পারে না।
যদি রোজগার আমার বেশি থাকে আমি 56 বছর বয়সে জজ হবো কেন? সেগুলো না, ছেলে ভালো, অনেস্ট ছেলে, সৎ ছেলে, কিন্তু বিচারপতির কর্তব্য হলো যে মামলা আছে তার বাইরে কোনো মন্তব্য করা উচিত নয়। সব বিচারপতির ক্ষেত্রেই প্রযোজ্য। কারণ হাইকোর্টের দুঃখজনক ব্যাপার এই ধরনের ঘটনা ঘটছে। এই বিচারপতি, হ্যাঁ
এবং লিখিত নোটিশে সেটা এসছে, মানে লিখিত যে তার যে রায়, সেই রায়ে বিচারপতি সেনের কথা উল্লেখ হয়েছে এবং তাকে নিয়ে যে প্রশ্ন ছিল।
তাই তো বলছি, এটা উচিত হয়নি। ডিভিশন বেঞ্চ রায় দিতে পারে, ভুল দিতে পারে, সুপ্রিম কোর্টে যাও, এটা ঠিক হয়নি, ঠিক করেনি।
আমার এই নিয়ে আরেকটি প্রশ্ন থাকবে এবং সেটি হচ্ছে যে আমরা যদি সর্বোচ্চ আদালতে যখন এই শুনানি হয় তখন আমরা দেখি যে কেন্দ্রের যিনি সলিসিটর জেনারেল ছিলেন তিনি সওয়াল করছেন কাকে নিয়ে, যে ডিভিশন বেঞ্চ এরকম রায় দিতে পারে কিনা সেই রকম একটি কথা বলছেন। অন্যদিকে আমরা যদি রাজ্যের তরফ থেকে দেখি, রাজ্যের যিনি আইনজীবী ছিলেন তিনি প্রশ্ন করছেন যে ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে সেটা ঠিক দিয়েছে কি ঠিক দিয়েছে না দিয়েছে সেটাও তারা আসবেন, কিন্তু সিঙ্গেল বেঞ্চ যে রায়টা দিয়েছে সেটা কি আদৌ ঠিক আছে কিনা, এই ধরনের।
না, করা যায় না। ডিভিশন বেঞ্চ যদি কোনো ভুল রায়ও দেয় সিঙ্গেল বেঞ্চের এগেনস্টে, সেটা সুপ্রিম কোর্ট যেতে হবে।
সুপ্রিম কোর্ট যেতে হবে। সিঙ্গেল বেঞ্চ বলতে পারে না ডিভিশন বেঞ্চের রায় ভুল, ভুল হতেই পারে, কিন্তু তার ঊর্ধ্বে যেতে পারে না, তাকে তাই কাজ করতে হবে।
এখানেই ডিভিশন বেঞ্চকে সাপোর্ট করছে, আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকারের যে আইনজীবী রয়েছেন অনেকটা সেই ধরনের ইঙ্গিত করছে। আর
কে কে সাপোর্ট করছে না করছে জানি না, আমি আপনার আইনের কথাটা বললাম। এখন বিচারপতিরা যদি আইনের কথা না বুঝে ডিভিশন বেঞ্চের কথা তো সিঙ্গেল বেঞ্চ উইথড্র করে নিল, সেই বিচারপতি আইনটা জানে না, সিম্পল অ্যাজ that.
কোথাও গিয়ে কি এরকমটা মনে হচ্ছে না কি আপনার যে ডিভিশন বেঞ্চ রাজ্য, সিঙ্গেল বেঞ্চ কেন্দ্র, এরকম?
সেটা জানি না, সেটা উচিত না। না বুঝে ডিভিশন বেঞ্চ ভুল করুক ঠিক করুক সুপ্রিম কোর্টে যাবে। সিঙ্গেল বেঞ্চ ঠিক ঠিক ভুল করলে বা যাই করুক ডিভিশন বেঞ্চ তার উপর এ আছে। ডিভিশন বেঞ্চ যদি রায় ভুল দেয় সুপ্রিম কোর্ট যেতে হবে। এই বিচারপতি যারা বলছেন তারা ঠিক বলছেন না, যে বিচারপতি বলছেন ঠিক বলছেন না,
আর আমরা যদি অভিজিৎ গাঙ্গুলির যে অভিযোগটা তিনি করেছেন সেটা যদি সত্য হয় বা এর যদি কিছু অংশে সত্য হয়,
সেটা পরের কথা, সেটা সুপ্রিম কোর্ট বিচার করবে, সুপ্রিম কোর্ট বিচার করবে। তাহলে তো এই বিচারধারার যে ব্যাপার, সিঙ্গেল বেঞ্চ মানে এক সদস্য বিশিষ্ট বেঞ্চ জজের, ডিভিশন বেঞ্চ দুই সদস্য আর সুপ্রিম কোর্ট। আর যদি স্পেশাল বেঞ্চ হয় 3, 4, 5 করতে পারে। কিন্তু ডিভিশন বেঞ্চ ভুল রায় দিলেও that is binding on the single bench. একটা ঘটনায় যদি না, হ্যাঁ, মেনে নেওয়া উচিত না, সেটা বাধ্য মানতে।
মেনে নেওয়া উচিত সিঙ্গেল বেঞ্চের, কিন্তু সেটা করা তো হচ্ছে না। তাহলে
তা কি করা যাবে? বিচারপতিরা 56 বছর বয়সে বিচারপতি হচ্ছে, রোজগার ছিল না, 56 বছরে জজ হয়ে গেছে, এখন কি করবে?
এর কারণ কি হতে পারে যে এরকম যে সম্মুখ সমরের
62-তে রিটায়ার করবে। আইন না জানার, এটা নয় যে এরা অসৎ, আইনটাই জানে না, কি করা যাবে?
আইন জানেন না, অথচ বিচার আমাদের যাদের বিচারের উপর সবাই সাধারণ মানুষের সব থেকে বেশি ভরসা, সেখানে যদি এরকম ঘটনা ঘটে,
না হচ্ছে তো সে তো আছেই, তাই তো বলছি আমি। সাধারণ মানুষ আর কি জানে, যে যত ফালতু কথা বলবে তাকে হাততালি মারবে সাধারণ মানুষ। হ্যাঁ, সেখানে হলো অজ্ঞতাই শক্তি সাধারণ মানুষের। কি দিচ্ছে কি দিচ্ছে রায়, ওটা হয় না।
এর পরবর্তীতে সাধারণ মানুষের যে ভাবাবেগ বিচার ব্যবস্থাকে নিয়ে, সেখানে কি কোনো প্রভাব পড়তে পারে বলে মনে হয়?
না, ভাবাবেগ থাকা উচিত না, কেন থাকবে?
যে আমরা
আমরা বিচার করছি, বিচার বলে কিছু নেই। আইনের মাধ্যমে ঢুকলাম, বেরোচ্ছি, যেখানে আইন শেষ হবে, যেখানে যা কথা বলে সেটা মেনে নিতে হবে। এটা হলো আমাদের এটা প্রসিডিওরে বলে। বিচার বলে কিছু নেই, পদ্ধতি অনুযায়ী যেতে হবে, যেখানে পদ্ধতিগত ব্যাপারটা শেষ হবে, যা নিষ্পত্তি করবে সেটাই।
তারপরেও আমরা সাধারণ মানুষের দিক যদি কথা দেখি যে প্রশাসনের উপর যদি ভরসা না থাকে বা পাশের বাড়ির কোনো ঘটনাও থাকে তাহলে বললে যে কোর্টে দেখে নেব, এই যে
হ্যাঁ, যাবে না কেন? হ্যাঁ, কোর্টে দেখে নেবো। তাই কোর্ট কি সেখানে এ হবে? কে বিচার করবে? আইন অনুযায়ী তো বিচার করতে হবে।
অবশ্যই
তাহলে আর আইন অনুযায়ী বিচার মানে আইনের পথ ধরে এগোতে হবে, যেখানে শেষ হবে সেখানে শেষ হবে। খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, মেনে নিতে পারবে।
মেনে নিতে বাধ্য।